আজকের রেসিপি patsak। Patsak দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি তৈরি করব। তো তার জন্য আমি দেখো patsak নিয়েছি। এবার বোটা থেকে পাতাগুলো আমি ছুলে নেব। এভাবে নিয়ে নেব যেন বোটাটা না থাকে। এভাবে প্রতিটা পাতা এভাবে আমি ছুলে ভালো করে ধুয়ে নেব। শাকটা বেছে আমি ভালো করে ধুয়ে নিলাম। এখানে আমি দুশো গ্রাম মটর ডাল নিয়েছি। মটর ডালটা আমি দুটো সিটি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। ডালটা একটু ফাটা ফাটাই থাকবে। এখানে আমি ডালের মধ্যে ডালের কাঁটা দিয়ে ঘুটবো না। এই রান্নাটা করার জন্য আমার কিছু মশলা লাগবে। তার জন্য আমি চারটে কাঁচা লঙ্কা ও হাফ ইঞ্চি আদা নিয়েছি। এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা ও অল্প করে রাঁধুনি। ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে কাঁচা লঙ্কা ও আদার পেস্টটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন ও অল্প করে হলুদ। ডালটা সিদ্ধ করার সময় আমি অল্প একটু নুন দিয়েছিলাম, তাই নুনটা বুঝেই দিতে হবে। হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি নেড়ে নিলাম। এবার ধুয়ে রাখা শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। সব মশলার সাথে শাকটা একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, এটা কিন্তু একদমই নিরামিষ একটা রান্না, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। নিরামিষের দিনে তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো এই অসাধারণ রেসিপিটি। শাকটা সব মশলার সাথে ভালো করে আমি নেড়ে নিলাম। শাকটা মজে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে পাতাগুলো। এবার সিদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দেবো। ডালটা দিয়ে দেওয়ার পর ভালো করে আমি নাড়িয়ে দিলাম। এবার আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। গ্যাসের আঁচটাকে মিডিয়াম দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম দু তিন মিনিটের জন্য। এমনিতেই পাতাগুলো খুব নরম, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর ডালটা আগে থেকেই সিদ্ধ করা ছিল, তাই খুব চটজলদি রান্নাটা কমপ্লিট হয়ে যায়। এবার এর মধ্যে স্বাদ মতো অল্প করে চিনি দিয়ে দেবো। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এই ঘনত্ব ভাবটাই রাখবো, এর থেকে আর শুকাবো না, শুকালে পরে একদমই শুকনো হয়ে যাবে। এবার নামিয়ে আমি সার্ভ করব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।
পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে।